চলছে হলদিবাড়ির ঐতিহ্যবাহী হুজুর সাহেবের মেলা। উত্তরবঙ্গ সহ ভারতের বিভিন্ন জায়গা থেকে লোক সমাগম হয়েছে, যার জেরে লোকাল ট্রেনে বাঁদরঝোলা করে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত হলদিবাড়ি নিউ জলপাইগুড়িগামী ট্রেনে। সোমবার সকাল থেকেই দেখা গেল ভক্তদের ভীড় লোকাল ট্রেনে। সপ্তাহের কাজের প্রথম দিনেই কর্মস্থলে যেতে বিড়ম্বনার মুখে রেলের নিত্যযাত্রীরা। সকাল থেকে সুন্দর মিলে যায় লোকাল ট্রেনের টাইমিংও। গতকাল শিলিগুড়ি এনজেপি সহ উত্তরবঙ্গের মুসলিম ধর্মাবলম্বী মানুষদের বড় অংশই গিয়েছিল হলদিবাড়ির হুজুর সাহেবের মেলায়। সোমবার সকালে তারা ফেরেন হলদিবাড়ি নিউ জলপাইগুড়িগামী লোকাল ট্রেনে। আর এতেই চাপে পড়ে যান JALPAIGURI স্টেশন সহ বিভিন্ন স্টেশনে অপেক্ষারত নিত্যযাত্রীরা।
আসসালামু আলাইকুম। পীর তরিকা
দাঁড়া।
দিয়ে অশেষ সওয়াব অর্জন করুন। আসসালামু আলাইকুম। ইকরামিয়া ইসালে সওয়াবে আগত সকল পুণ্যার্থীগণকে স্বাগত জানাচ্ছে ইকরামিয়া দক্ষিণবাগ ভারতে।
सभी हज़रात से, मोहल्ले वालों से, माँ बहनों से ये गुजारिश है कि मेरे भैया।
দিয়ে অশেষ সওয়াব অর্জন করুন। আসসালামু আলাইকুম। ইকরামিয়া ইসালে সওয়াবে আগত সকল পুণ্যার্থীগণকে স্বাগত জানাচ্ছে ইকরামিয়া দক্ষিণবাগ ভারতে।
কি বলবো, সামনে দাঁড়িয়ে আছে, ভিতরে যাচ্ছে না। ভিতরে তো ফাঁকাই দেখলাম। এখন বাচ্চা নিয়ে তো অত তাড়াহুড়া করে তো ঢোকা যাচ্ছে না। না বলছি ভিতরে যেতে, কিন্তু ভিতরেই যাচ্ছে না। ভিতরে তো ফাঁকা দেখলাম, গেটের সামনে দাঁড়িয়ে আছে।
সব গেটের সামনে দাঁড়ায়।
আরপিএফ এর কোনো ভূমিকা দেখলেন? রেলওয়ে প্রোটেকশন ফোর্স কি এসেছিল?
না, আসছিল আসছিল আসছিল, বললো ভিতরে যাওয়ার জন্য।
সেরকম ভাবে তো কোনো কিছু মানে ওরাও ভিতরে যাচ্ছে আমাদের।